আসসালামু আলাইকুম, NUBD24 পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম। আজ জাতীয় বিশ্ববিদ্যালয় 2021 সেশনের মাস্টার্স ফাইনাল পরীক্ষার ফলাফলটি প্রকাশ করেছে। জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিশ প্রকাশ করেছে, যেখানে বলেছে রাত 8টায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স 2021 সেশনের শেষ বর্ষ পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হবে। এটি দেখতে পাচ্ছেন সেই নোটিশ, এর মাধ্যমে প্রকাশ করেছে যে ফলাফলটি প্রকাশিত হচ্ছে আজকে 14ই জুলাই 2024 তারিখ রাত 8টায়। ফলাফলটি পাওয়া যাবে তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এছাড়াও ফলাফল চেক করার আরও নিয়ম রয়েছে, কিভাবে চেক করতে হবে আমি সেটি শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। একটু নিচের দিকে আসলে এই পোস্টের আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে সব লিঙ্ক পাবেন। কিভাবে অনলাইন থেকে চেক করতে হবে, কোন লিঙ্ক থেকে সেটি পাবেন, SMS এর মাধ্যমে কীভাবে ফলাফল চেক করতে হবে সে সংক্রান্ত আপডেট পাবেন। এছাড়া অ্যাপের মাধ্যমে কীভাবে ফলাফল চেক করা যায় সে সংক্রান্ত আপডেট এখান থেকে পাবেন। আমি বিস্তারিত একে একে দেখিয়ে দিচ্ছি। প্রথমে অনলাইন থেকে ফলাফল চেক করার জন্য আপনাকে চলে আসতে হবে এই ওয়েবসাইটে results.nu.ac.bd। লিঙ্কে ক্লিক করার পরে আপনার সামনে এমন একটি ড্যাশবোর্ড আসবে। এখান থেকে মাস্টার্স মেনুতে ক্লিক করবেন, এরপরে মাস্টার্স প্রিল এবং মাস্টার্স ফাইনাল ওপেন হবে। এখান থেকে মাস্টার্স ফাইনাল মেনুতে ক্লিক করবেন। এরপরে ডান পাশে আপনার পরীক্ষার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং পরীক্ষার সাল চাইবে। এখানে রোল নাম্বারটা অপশনাল, দিলেও হবে, না দিলেও হবে, সমস্যা নেই। তবে রেজিস্ট্রেশন নাম্বারটা অবশ্যই দিতে হবে এবং পরীক্ষার সাল 2021 ইনপুট দিতে হবে। এরপরে এখানে যে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন, এটি এই বক্সে টাইপ করে সার্চ রেজাল্ট বাটনে ক্লিক করলেই আপনার সামনে পরীক্ষার ফলাফলটি চলে আসবে। এভাবে অনলাইন থেকে চেক করতে পারেন। তবে SMS এর মাধ্যমে ফলাফল চেক করা যায়, সেটি হলো আপনার মোবাইলে মেসেজ অপশন যেতে হবে, তারপর টাইপ করতে হবে NU, তারপরে আরেকটি স্পেস দিতে হবে, এরপর টাইপ করতে হবে MF বড় হাতের, এরপর আরেকটি স্পেস দিতে হবে, তারপর টাইপ করতে হবে মাস্টার্স পরীক্ষার রোল নাম্বার এবং সেটি পাঠিয়ে দিতে হবে 16222 এই নাম্বার। তবে শর্টকাটে পাঠানো যায়, একটি অ্যাপ রয়েছে nu result app. অ্যাপটির ডাউনলোড লিঙ্ক আমি এখানে দিয়ে দিচ্ছি, এই যে লিঙ্ক, এইখানে ক্লিক করে আপনি খুব সহজেই এই অ্যাপের ড্যাশবোর্ডের মধ্যে আপনি দেখতে পাবেন যে রেজাল্ট বাই SMS বা SMS by result. সেখানে ক্লিক করলে মাস্টার্স মেনুতে ক্লিক করুন, মাস্টার্স মেনুতে ক্লিক করার পরে মাস্টার্স ফাইনালে ক্লিক করবেন, তারপরে এই অপশনটি আসবে, এখান থেকে আপনার রোল নাম্বার দিবেন, দিয়ে সেন্ড মেনুতে ক্লিক করলে আপনার পরীক্ষার ফলাফলটি SMS আকারে চলে আসবে। আপনার এক্সট্রা করে এই সকল লিখতে হবে, NU space বা NUMF space, এগুলো লিখতে হবে না, সরাসরি SMSটি আপনার ফোন থেকে সেন্ড হবে। তো এভাবে কিন্তু SMS দিয়ে ফলাফল চেক করতে পারবেন। এছাড়া অ্যাপ রয়েছে একটি nu result app, যেটি আমি ইতিপূর্বে বলেছি, এই অ্যাপটি প্লে স্টোরে রয়েছে। এই অ্যাপটি ডাউনলোড করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল ফলাফলই চেক করা যায় খুব সহজে। প্রথমে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। অ্যাপটির নাম হচ্ছে nu result app. এই অ্যাপটি ইনস্টল করার পরে আপনাকে অ্যাপটি ওপেন করতে হবে। অ্যাপটি ওপেন করলে দেখবেন যে ড্যাশবোর্ডে অনেক অপশন দেখাচ্ছে, তার মধ্যে সকল ডিপার্টমেন্ট রয়েছে, অনার্স, ডিগ্রি, মাস্টার্স। এখান থেকে মাস্টার্স মেনুতে ক্লিক করতে হবে বা মাস্টার্স বাটনে ক্লিক করতে হবে। মাস্টার্স বাটনে ক্লিক করলে এখানে দেখবেন প্রিলিমিনারি এবং মাস্টার্স ফাইনাল, এখান থেকে মাস্টার্স ফাইনালে ক্লিক করতে হবে। মাস্টার্স ফাইনালে ক্লিক করলে আপনার সামনে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং এক্সাম ইয়ার চাইবে। সেখান থেকে আপনাকে রোল নাম্বারটা অপশনাল দিলেও হবে, না দিলেও হবে, সমস্যা নাই, তবে রেজিস্ট্রেশন নাম্বারটি দিতে হবে। আমি দুটি দিচ্ছি, দুটি দিয়ে পরীক্ষার সাল দিচ্ছি 2021, 20 দিয়েছি, 21 দিতে হবে এইবার সেশনে যেটি রয়েছে। এরপরে সার্চ রেজাল্ট বাটনে ক্লিক করতে হবে। তো সার্চ রেজাল্ট বাটনে ক্লিক করলে আপনার কিছুটা সময় লাগবে, কারণ যখন রেজাল্ট প্রকাশিত হয় তখন সবাই একসাথে রেজাল্ট দেখার চেষ্টা করে, যার কারণে সার্ভারের লোড থাকে। তো এই মুহূর্তে আপনার ওয়েট করা ছাড়া আসলে কিছু করার নাই, এই মুহূর্তে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। তবে অ্যাপ থেকে চেক করতে গেলে আপনার সময় কিছুটা কম লাগবে, খুব সহজেই সার্ভার থেকে সরাসরি ফলাফলটি নিয়ে আসে। এই যে দেখুন ফলাফলটি চলে আসছে। ফলাফলটিতে এখানে সকল বিষয় ইনক্লুড রয়েছে, একদম অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে ফলাফলটি সেটি কিন্তু এখানে দেখাচ্ছে। তো এভাবেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স ফাইনাল পরীক্ষার ফলাফলটি আপনি অ্যাপের মাধ্যমে খুব সহজেই চেক করে নিতে পারবেন। তো এই অ্যাপের মাধ্যমে SMS দিয়ে ফলাফল চেক করা যায়, যেটি আমি ইতিপূর্বে বলেছিলাম। SMS এর মাধ্যমে ফলাফল চেক করার জন্য এই মেনুতে ক্লিক করুন। এখান থেকে ক্লিক করার পরে এখান থেকে দেখবেন যে অনার্স, ডিগ্রি এবং masters রয়েছে। এখান থেকে masters ক্লিক করে মাস্টার্স ফাইনালে ক্লিক করুন। এরপরে শুধুমাত্র পরীক্ষার রোল নাম্বারটি এখানে ইনপুট দিয়ে সেন্ড SMS বাটনে ক্লিক করুন। তারপরে দেখতে পাবেন যে সরাসরি কোনো ধরনের কোনো কিছু লেখা ছাড়াই আপনার ফুল ফরম্যাটটি রেডি হয়ে গিয়েছে। অর্থাৎ যে ফরম্যাটটি রয়েছে সেটি আপনার শুধুমাত্র এখানে রোল নাম্বার লেখার পরপরই সেটি রেডি হয়ে গেছে এবং এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করলে আপনি কিন্তু SMS দেখতে পাবেন। তো এভাবে কিন্তু ফলাফল চেক করা যায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট ব্যতীত এই অ্যাপের মাধ্যমে। তো ফলাফলটি চেক করুন, আশা করছি আপনার ফলাফল ভালো হবে সেই প্রত্যাশা জানিয়ে আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।